নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Hhfudic Cream এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Hhfudic Cream এটি তৈরি করেছে হ্যাজ অ্যান্ড হ্যাজ ফার্মাসিউটিক্যাল। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মোমিটাসন এবং fusidic acid. Hhfudic Cream ত্বকের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসা করতে দেওয়া হয়, যেমন ত্বকে চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া অথবা ফুলে যাওয়া এবং ত্বকের ফুসকুড়ি কমাতে এই ক্রিম ব্যবহার করা হয়। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মলম লাগানো স্থানে জ্বলা, অস্বস্তি ভাব, চুলকানি এবং লাল লাল ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।